আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে ছোট্ট একটি ঘটনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আসেন মূল ঘটনাটি শুরু করা যাক। মূল ঘটনাটি হলো হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম বিশাল মাছের পেটে তার ক্ষমা প্রার্থনা। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার একজন প্রেরিত নবী। আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন নাইনাওয়া নামক একটি শহরের মানুষের কাছে। সেই অঞ্চলের মানুষ আল্লাহর পথে ছিল না, তারা মূর্তি পূজা করত এবং পাপের কাজ করত। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সতর্ক করলেন এবং তাদেরকে তাওহীদের দিকে ডাকলেন, কিন্তু তারা তার কথা শুনল না। অনেকদিন চেষ্টা করার পর যখন কেউ ঈমান আনল না, তখন তিনি রাগান্বিত হয়ে আল্লাহর হুকুমের অপেক্ষা না করে শহর ছেড়ে চলে গেলেন। আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা দিতে চাইলেন। যাত্রাপথে হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম একটি জাহাজে উঠলেন। সাগরে ঝড় শুরু হয়ে গেল। নাবিকরা বুঝে এই জাহাজে কোনো অপরাধী আছে। লটারি দেখে নাম উঠল হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম। ওই নাবিকরা তাকে সমুদ্রে ঠেলে ফেলে দিল। আল্লাহর হুকুমে একটি মাছ তাকে গিলে ফেলল, কিন্তু সেই মাছটি নাম হলো তিমি মাছ। সেই মাছটি হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে খায় নাই। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে মাছের পেটে গভীর সমুদ্রে আর রাতের অন্ধকারে পড়ে যান। তখন তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ হলো, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কোনো মাবুদ নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়েছিলাম। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। মাছ তাকে উপকূলে ফেলে দেয় আর তিনি সুস্থ হয়ে যান। পরে তিনি আবার তার কওমে ফিরে যান এবং তখন তারা সবাই ঈমান গ্রহণ করে। তো ভিউয়ার্স, এই ছোট ঘটনা দ্বারা আমরা কি শিখতে পেলাম? এই ছোট ঘটনা দ্বারা আমরা এটাই শিখতে পেলাম যে আল্লাহ তাআলার আদেশের বাইরে আমাদের মোটেও যাওয়া উচিত নয়। সৎভাবে ভুল স্বীকার করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া পড়লে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিপদের সময়, মুসিবতের সময় এই দোয়া পড়ার তৌফিক দান করুক। আমিন।